প্রত্যেক বছর নয়, এবছরও ছিল আমাদের পাড়ার হরি মন্দিরের মহা উৎসব। তো তার জন্য দেখো সবাই মিলে আমরা রেডি টেডি হয়ে চলে যাচ্ছি মহা উৎসবে। আমাদের যেহেতু পুরো পাড়ার ইনভাইট থাকে, অনেক অনেক দূর থেকে দল আসে, তার জন্যই হচ্ছে আমাদের যাওয়া। তো বুঝতেই পারছো সর্বজনীন মন্দির, আর মন্দিরে একটা উৎসব হলে কতটাই মজা হয়।
মন্দিরে
ঢোকার সঙ্গে সঙ্গে চলে গেলাম যেখানটা গান হচ্ছে। এখানটা দেখো কত লোক আছে, অনেক দূর দূর থেকে দল এসছে। তো দেখো আরো লোকজন ছিল, সবাই বসে বসে গান শুনছে। আর আমরা গান টান শুনিনি, ওই যে আমরা তো ফাঁকি মারতে যাই গান শুনতে। তো গানের ওখানটায় প্রচুর ভিড় ছিল, আর আমরা তো চান্স পেলাম না এখানটায় বসার, তার জন্য চলে এসেছি আমরা দুর্গা মন্দিরের সিঁড়িতে।
যাই।
এইখানটায় বসে দেখো সবাই মিলে সুখ দুঃখের গল্প করছি। আর এদিকে আমার মেয়েও তো বিরক্ত করা শুরু করে দিয়েছে, এডিটিং করছি তখনও বিরক্ত করছে আমাকে। অবশেষে গান শেষ হয়ে মাতাম দেওয়া শুরু করে দিয়েছে। মাতাম টাতাম শুনে আমরা চলে এসেছি খেতে। অলরেডি আমাদের আগে এক বৈঠক খাওয়া হয়ে গেছে, আর আমরা বসেছি দ্বিতীয় নম্বর বৈঠকে। আর একটা জিনিস কি, চেয়ার টেবিলে খেতে দিয়েছে, আমার পার্সোনালি কিন্তু একদমই ভালো লাগেনি। মহোৎসব সবাই মিলে নিচে বসে খাবো, ওটাই মজা আলাদা।
তারপরে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে বসেছিলাম, বসে একটু হজমোলা টজমোলা খেয়ে এখন চলে গেছি বাড়ির দিকে। তো শীত যেহেতু অনেক পড়েছে, আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, চলো এখানে টাটা।